নমস্কার বন্ধুরা, আমি শুরু করছি আমার প্রথম ভ্লগ ভিডিও। এর আগে আমি কোনোদিনও ভ্লগ ভিডিও বানাইনি, এই প্রথম আমি বানাচ্ছি, জানি না কেমন হবে। তো দেখতে পাচ্ছেন আমরা আমার প্রথম ভ্লগটি করছি আমি আমার একটা পিকনিক নিয়ে। আমরা টেনের ব্যাচে সবাই পিকনিক করতে এসেছি। দেখতে পাচ্ছেন টেনের ব্যাচের একটা গ্রুপ আছে। তো আমরা গত ইংরাজির পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ কুলগাছি সংলগ্ন মহিষরেখা দামোদরের চড়ায় পিকনিক করতে এসেছি। তো এটা আমাদের টেনের ব্যাচের মোটামুটি সদস্যরা আছে। ওখানে দেখতে পাচ্ছেন লালটুদা, যিনি ডাবু হাতে করে ঘুরছেন, ও তার পাশে হাত দেখাচ্ছে সঞ্জয় দা, এটা কালো দা, আর তার পাশে যে রান্না করছে সুভাষ দা ওখানে। আর এটা সেই জায়গা স্পটটা যেটা দেখাচ্ছি আমি, এখানে আমরা পিকনিক করছি আর সবাই খুব এনজয় করছে। এখানে যিনি রান্না করছেন উনি আমাদের টেনেরই একজন ব্যাচের সদস্য সুভাষ দা। আর এখানে যে রান্নার ফাঁকে একটুখানি এনজয় হচ্ছে দেখতে পাচ্ছেন, সবাই মিলে খুব এনজয় করছে। আর এই যে রবীন্দা উঠে অলরেডি দাঁড়িয়ে পড়েছে দেখতে পাচ্ছেন। এটা সুভাষ দা যিনি রান্না করছিলেন, আমি দেখাচ্ছিলাম একটু আগে। এইভাবেই আমরা পিকনিক করে মজা করছি। তো আমার এই প্রথম ভ্লগ ভিডিওটি কেমন লাগলো একটুখানি জানাবেন। তো এটা আমি প্রথম করলাম, তো জানি না কীরকম হলো, আপনারা একটু কমেন্ট করে জানাবেন কেমন হলো।